রেশন নিয়ে খবরটা কি আপনারা রাখেন? এ রাজ্যের রেশন ব্যবস্থায় কোন সরকার কতটা কন্ট্রিবিউট করে, কিংবা আপনি যে রেশনটা রেশন দোকান থেকে তুলে নিয়ে চলে আসেন সেই রেশনে কেন্দ্রীয় সরকারের ভর্তুকি কতটা, রাজ্য সরকারের ভর্তুকি কতটা, এবং কোন কার্ডটা কার, কে দিয়েছে, কার তত্ত্বাবধানে শেষ পর্যন্ত এই কার্ডটায় আপনি নিশ্চিন্তভাবে রেশনটা পাচ্ছেন। কিছু ছোট ছোট তথ্য আজকের এই প্রতিবেদনে আপনাদের কাছে দেব। দেখুন, 5 ধরনের রেশন কার্ড আছে। একটা হচ্ছে AAY, Antyodaya আয় যোজনা। সেটাতে 15 কেজি চাল, 20 কেজি গম সব থেকে প্রান্তিক গরিব মানুষরা পান। 35 কেজি চাল গম একটি পরিবার পান AAY card, ছোট্ট ATM-এর মতো কার্ড। এবং এটা এই 35 কেজি চাল গমে পুরো ভর্তুকিটা দেয় কেন্দ্রীয় সরকার, অর্থাৎ প্রতি কেজি চাল গমের জন্য 30 টাকা কেন্দ্রীয় সরকার এককভাবে দেয়, 29 টাকা করে দেয়, 1 টাকা রাজ্য সরকার দেয়। কিন্তু এই যে 35 কেজি চাল গম পুরোটাই ভর্তুকি কেন্দ্রীয় সরকারের, যারা সব থেকে প্রান্তিক গরিব মানুষ, যদিও এ রাজ্যে সবাই প্রান্তিক গরিব মানুষরা এই 35 কেজি চাল গমে AAY কার্ডটা তারা পান না। বিশেষ বিশেষ রাজনৈতিক দল, সেই রাজনৈতিক নির্দিষ্ট শাসক দল, রাজনৈতিক দল, তাদের কোটায় AAY কার্ডটা তারা অনেকটাই নিয়ে রেখে দিয়েছেন, সেটা সবাই আমরা জানি, আবার অনেকে আমরা জানিও না। দ্বিতীয় কার্ডটা এটা AAY কার্ডটা কেন্দ্রীয় সরকারের কার্ড, ছোট্ট ATM ration কার্ডের মতো। দ্বিতীয় যে কার্ডটা হচ্ছে সেটা হচ্ছে PHH, priority household. Priority household কার্ডটির নাম হচ্ছে PHH। এটাও ATM কার্ডের মতো ছোট্ট কার্ড, এবং এই কার্ডে 2 কেজি চাল, 3 কেজি গম, এটা যে বিনা পয়সায় পান, এই চাল গম প্রকিউরমেন্টের জন্য, অর্থাৎ একদম মাঠ থেকে নিয়ে এসে সেটাকে রিফাইন্ড করে প্যাকেজিং করে শেষ পর্যন্ত আপনার কাছে পৌঁছনো, অর্থাৎ রেশন দোকানের মাধ্যমে পৌঁছনো, প্রতি কেজি চাল প্রতি কেজি গমের জন্য সরকারের খরচ হয় যে 30 টাকা, সেই 30 টাকার মধ্যে 29 টাকা দেয় কেন্দ্রীয় সরকার, 1 টাকা দেয় রাজ্য সরকার। এটা আপনাদের জেনে রাখা দরকার। এখানে 2 কেজি চাল 3 কেজি গম, এটাই হচ্ছে লিমিট, এর বেশি কিছু নয়। অর্থাৎ 5 কেজি চাল গমের জন্য 150 টাকা যে প্রকিউরমেন্ট খরচা হয়, সেই খরচাতে 145 টাকা দিচ্ছে কেন্দ্রীয় সরকার, 5 টাকা দিচ্ছে রাজ্য সরকার। ছোট্ট কার্ড, যার নাম হচ্ছে দেখবেন PHH, priority household, 2 KG চাল 3 কেজি গম, এতে একজন উপভোক্তা পান। তৃতীয় যেটা, সেটা হচ্ছে SPHH, special priority household. Special priority household কার্ডে দেখবেন সেটাও ATM ration card, SPHH, special priority household. এই SPHH special priority হাউসহোল্ডে একজন রেশনের উপভোক্তা পান 2 কেজি চাল, 3 কেজি গম, প্লাস তার সঙ্গে কিছুটা নির্দিষ্ট পরিমাণ চিনি। সেটা ভ্যারি করে, 750 গ্রাম থেকে বিভিন্ন রকমের ভ্যারি করে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে একজন এই এসপিএইচএইচ কার্ড যার কাছে আছে, সেটাও এটিএম কার্ড, এই টাকাটা পুরোটা দেয় কিন্তু কেন্দ্রীয় সরকার। অর্থাৎ একজন যার কাছে এই রেশন কার্ড আছে, যিনি রেশন দোকান থেকে গেলে এর জন্য টোটাল 5 কেজি, অর্থাৎ 2 কেজি চাল, 3 কেজি গম এবং চিনি পান, তার জন্য কেন্দ্রীয় সরকার দিচ্ছে শুধু চাল গমের জন্য 145 টাকা আর 5 টাকা দিচ্ছে রাজ্য সরকারের কন্ট্রিবিউশন। তাহলে কি দাঁড়ালো? কেন্দ্রীয় সরকার ফুড সিকিউরিটি অ্যাক্ট আপনারা আছে জানেন, এফএসআই, ফুড সিকিউরিটি এফএসএ, সেই খাদ্য সুরক্ষা যে আইন কেন্দ্রীয় সরকারের আছে, তার ভিত্তিতে তিন ধরনের রেশন কার্ড আছে বাজারে এবং প্রত্যেকটা রেশন কার্ড মনে রাখবেন এটিএমের মতো ছোট্ট কার্ড, যে ব্যাংকে গেলে এটিএমে চাল গম মানে টাকা পাওয়া যায়, ঠিক সেই ধরনের এটিএম ধরনের কার্ড। এবং এটাকে নীল সাদা রং করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় বোঝানোর জন্য, যেন অ্যাজ if এটা খাদ্যসাথী। এটা কিন্তু খাদ্যসাথীর আওতায় ডিরেক্ট ভর্তুকিটা কেন্দ্রীয় সরকার দিচ্ছে, রাজ্য সরকার দিচ্ছে না। রাজ্য সরকার 1 টাকা প্রতি কেজি পিছু দেয়। অর্থাৎ একদম মাঠ থেকে যখন ধান সংগ্রহ, সেই ধানটাকে রিফাইন করে চালে পরিণত করা, গমটা নিয়ে আসা, গমটাকে আটাতে পরিণত করা, এই যে এন্টায়ার প্রসেসিং খরচা পড়ে সরকারের 30 টাকা। এটা আমি 2 বছর আগের হিসেব বলছি, এটা এখন আরও বেড়েছে। কিন্তু এই একজন উপভোক্তা একটা এটিএম কার্ডে যে 5 কেজি চাল গম পান, মনে রাখবেন কেন্দ্রীয় সরকার দেয় 145 টাকা, রাজ্য সরকার দেয় 5 টাকা। অর্থাৎ আপনার জন্য আপনি আগে 2 টাকা করে দিতেন, প্রত্যেক চাল গমের জন্য 10 টাকা দিতেন, সেটাও এখন কেন্দ্রীয় সরকার দিয়ে দেয়। অর্থাৎ 145 টাকা কেন্দ্রীয় সরকার দেয় আর 5 টাকা দেয় রাজ্য সরকার। তিন ধরনের কার্ডে, AAY, PHH, SPHH। AAY হচ্ছে অন্ত্যোদয় আয় যোজনা, 15 কেজি চাল, 20 কেজি গম, সব থেকে সমাজের গরিব পরিবারের জন্য 35 কেজি চাল গম একটি পরিবারের জন্য এএওয়াই কার্ডে পায়। আর পিএইচএইচ প্রায়োরিটি হাউসহোল্ড, তাতে 2 কেজি চাল, 3 কেজি গম, 5 কেজি চাল গম একজন পান এবং একটা পরিবারে পাঁচজন থাকলে পাঁচটা কার্ড, সেই পাঁচটা কার্ডে মানে 25 কেজি চাল গমের পেছনে প্রত্যেক কেজির পেছনে কেন্দ্রীয় সরকার দিচ্ছে, কিন্তু প্রত্যেক 5 কেজির পেছনে দিচ্ছে 145 টাকা, প্রত্যেক কেজির পেছনে দিচ্ছে 29 টাকা, 1 টাকা দিচ্ছে রাজ্য সরকার। অর্থাৎ আপনার যদি একটা কার্ড থাকে, সেই কার্ডের পেছনে কেন্দ্রীয় সরকার দিচ্ছে 145, 5 টাকা দিচ্ছে রাজ্য সরকার। এবার আপনার পরিবারে যদি পাঁচটা রেশন কার্ড থাকে, তাহলে 145কে দিয়ে আপনি পাঁচকে গুণ করুন, তাহলে সেই টাকাটা দিচ্ছে কেন্দ্রীয় সরকার। আর 5 টাকা দিয়ে 5কে গুণ করুন, অর্থাৎ 25 টাকা দিচ্ছে রাজ্য সরকার। অথচ এটাকে মানুষের কাছে ইন্টারপ্রেট করা হয় যে এটা রাজ্য সরকার দিচ্ছে, আদতে নয়। ছোট এটিএম কার্ড মানেই কেন্দ্রীয় সরকার। আর শেষ আরেকটা SPHH, special priority household, সেটাতে চিনিটা এক্সট্রা পাওয়া যায়, চিনির জন্য আলাদা একটা ভর্তুকি আসে। তো সেটাতে 2 কেজি চাল 3 কেজি গম, সেখানেও 145 টাকা একজন গ্রাহকের জন্য দিচ্ছে কেন্দ্রীয় সরকার, 5 টাকা দিচ্ছে রাজ্য সরকার। এবার আপনার পরিবারে যদি চারজন থাকে, তাহলে চারজনের জন্য আপনি 20 কেজি চাল গম নিয়ে যাচ্ছেন। এই 20 কেজি চালের জন্য প্রত্যেক কেজিতে 29 টাকা করে দিচ্ছে রাজ্য, 1 টাকা করে দিচ্ছে, 29 টাকা দিচ্ছে কেন্দ্রীয় সরকার, রাজ্য দিচ্ছে 1 টাকা করে। তাহলে 20 কেজি চাল গমের পেছনে রাজ্য সরকার হচ্ছে খরচ হচ্ছে 20 টাকা, আর বাকি সমস্তটাই দিচ্ছে কেন্দ্রীয় সরকার। অর্থাৎ 145কে আপনি যদি 4 দিয়ে গুণ করেন, তাহলে যে 600 টাকা হচ্ছে, 600 টাকার মধ্যে 20 টাকা দিচ্ছে কেন্দ্রীয় সরকার আর 580 টাকা দিচ্ছে কেন্দ্রীয় সরকার, 20 টাকা দিচ্ছে রাজ্য সরকার। আরেকবার বলি, 580 টাকা দিচ্ছে কেন্দ্রীয় সরকার, 20 টাকা দিচ্ছে রাজ্য সরকার। এগুলো হচ্ছে কেন্দ্রীয় সরকারের রেশন কার্ড। আর রাজ্য সরকারের রেশন কার্ড কি, সেগুলো দেখবেন পিস বোর্ডের কার্ড, একটু লম্বাটে বড়, একটা সাদা একটা সবুজ। এই রাজ্য সরকারের কার্ডে আবার একটা চালাকি আছে। সবুজ কার্ডটায় 2 কেজি চাল 3 কেজি গম, তার নাম হচ্ছে RKSY, অর্থাৎ রাজ্য খাদ্য সুরক্ষা যোজনা, RKSY 1। সেগুলো দেখবেন সবুজ রঙের কার্ড, 2 কেজি চাল 3 কেজি গম পাওয়া যায়। আর RKSY 2 যেটা, সেটা হচ্ছে সাদা। সাদাতে আপনি পাবেন 1 কেজি চাল 1 কেজি গম, সেটার দাম সম্ভবত 13 টাকা 9 টাকা। তো মানে চাল গমের দামটা অনেকটা বেশি সেখানে, অর্থাৎ 1 কেজি চাল পাবেন, 1 কেজি গম পাবেন। তাহলে কি দাঁড়ালো সব মিলিয়ে? কেন্দ্রীয় সরকার মূলত রেশন ব্যবস্থাটা চালাচ্ছে এবং সেটা ফুড সিকিউরিটি অ্যাক্ট অনুযায়ী। কেন্দ্রীয় সরকার প্রতি কেজি চালের জন্য, প্রতি কেজি গমের জন্য সংগ্রহ মূল্য টাকাটা রাজ্যকে পাঠাচ্ছে এবং সেটা প্রতি কেজি চালের প্রতি কেজি গমের জন্য 29 টাকা, 1 টাকা দেয় রাজ্য। অর্থাৎ 5 কেজি চাল গম যদি একজন পান, তার জন্য 145 টাকা দিচ্ছে কেন্দ্র আর 5 টাকা দিচ্ছে রাজ্য। এটা হচ্ছে PHH priority household আর SPHH special priority household, এই দুটো ক্ষেত্রে বলবৎ। অর্থাৎ AAY যে 35 কেজি চাল, সেখানেও কিন্তু প্রত্যেক কেজির পেছনে কেন্দ্রীয় সরকারের কন্ট্রিবিউশন হচ্ছে 145, রাজ্যের পক্ষে হচ্ছে 5। 5 টাকাও রাজ্য সরকার রেখেছে এই কারণে, মানে প্রতি কেজির পেছনে 1 টাকা করে রেখেছে এই কারণে, কার্ডটাকে নীল সাদা রং করে দেওয়া এক। দ্বিতীয়ত হচ্ছে ডিস্ট্রিবিউশন সিস্টেমটা যেহেতু রাজ্যের হাতে আছে, সামগ্রিকভাবে রেশন ব্যবস্থাটা কিন্তু কেন্দ্রীয় সরকারের ভর্তুকির উপর চলে। আর এই ভর্তুকিতেই কিভাবে জালিয়াতি হয়, সেখান থেকে লক্ষ লক্ষ কোটি টাকার জালিয়াতি কিভাবে হয়, সেটা নিয়ে আমি আরেকটা প্রতিবেদন অন্য দিন করব। কিন্তু আজকে আপাতত এইটুকু জেনে রাখুন, যত ধরনের এটিএমের টাইপের ছোট্ট কার্ড, এগুলো কিন্তু কেন্দ্রীয় সরকারের, এটা কিন্তু রাজ্য সরকারের নয়। রাজ্য সরকারের 1 টাকা ভর্তুকি দিয়ে নিজের নামটাকে ওখানে ঢুকিয়ে রেখেছে। রাজ্যের খাদ্যসাথী বলে যেটা চালানো হয়, তার সঙ্গে কিন্তু আবার বলছি, খাদ্যসাথী বলে যেটা চালানো হয় তার সঙ্গে কেন্দ্রীয় সরকারের এই তিন ধরনের কার্ডের কোনো সম্পর্ক নেই। যেটা সম্পর্ক রাজ্য সরকারের আছে সেটা হচ্ছে সবুজ কার্ড এবং সাদা কার্ড। সবুজ কার্ডে 2 কেজি চাল, 3 কেজি গম, এটা এন্টায়ারলি ভর্তুকিটা দেয় রাজ্য সরকার। আর সাদা কার্ড 1 কেজি চাল 1 কেজি গম, সেটাও ভর্তুকিটা দেয় রাজ্য সরকার। কিন্তু মজাটা কি জানেন, শুনলে চমকে যাবেন। আমি আজ থেকে কয়েক বছর আগের হিসেব দিই, এ রাজ্যে 6 কোটি 2 লক্ষ কেন্দ্রীয় সরকারের রেশন কার্ড আছে, ওই AAY, PHH, SPHH, আর বাকি 1.5 থেকে 1.75 কোটি আছে রাজ্য সরকারের রেশন কার্ড। কিন্তু মুখ্যমন্ত্রী কী বলেন? আমি খাদ্যসাথী দিচ্ছি, বিনা পয়সায় রেশন দিচ্ছি না। সম্পূর্ণ সর্বৈব মিথ্যে কথা। কেন্দ্রীয় সরকারের ভর্তুকিতে চলছে এ রাজ্যের রেশন ব্যবস্থা। আমি আপাতত এইটুকু রেশন ব্যবস্থার এই তথ্যগুলো আপনি জানতেন কিনা জানি না, আমার মনে হলো আপনাদের একটু ব্রিফ করে জানানো দরকার। কিন্তু রেশনে জালিয়াতিটা কিভাবে হচ্ছে, কিভাবে আপনার চাল গম খেয়ে যাচ্ছে ভূতেরা, সেটা নিয়ে অনেকগুলো প্রতিবেদন করব, করা উচিত, জানা উচিত কিভাবে আপনার নামে বরাদ্দ চাল, আপনার নামে বরাদ্দ গম খেয়ে যাচ্ছে ভূতেরা এই রাজ্যে।